হ্যালো গাইস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো সকালে তো একটা ক্লায়েন্টকে করিয়ে এসছে মেকআপ, তো এই বেলায় এসে দুজনকে করিয়েছে। তারপরে আমরা বাড়ি যাচ্ছিলাম, তো ওনার শাশুড়ি মাকে বললাম, তো তুমি এরকম কেন ঘুরবে, তুমি হালকা করে মেকআপ করো। তো তারপরে রাজি হলো। আমরা যাওয়ার পথে বললো আমাকে একটু তাহলে করেই দে। এই মামিটাকে যখন মেকআপ করাচ্ছে তো তখনই বাজে হচ্ছে 8:30 থেকে 8:45। আমাদের এখান থেকে যেতে হবে বাড়িতে। বাড়িতে গিয়ে আবার আমি গিফট কিনতে যাব। তারপরে আমরা দুজন রেডি হয়ে কখন আসবো বুঝতে পারছিলাম না। আর এদিকে আমার মা বাবা তো চলে এসছে এদের বাড়িতে। তো অনেকটা লেট হয়ে গেছে, জানি না কি করব না করব। তখন তো মানে মাথা একদমই কাজ করছিল না আমাদের দুজনেরই। তো গাইস, আমরা যখন মানে এই বার্থডে পার্টিতে ঢুকেছি তো তখন বাজে প্রায় 10:10। তো তখন তো মানে কোনো স্টলও কিছু ছিল না। তো কেক কাটা হয়ে গেছিলো, পুচকেটা ঘুমাতে চলে গেছিলো, ওরা আমরা ড্রেসও দেখতে পারিনি, কিছুই দেখতে পারিনি, আর সেইভাবে ব্লগটাও তুলতে পারিনি। তো যেইটুকানি তুলেছি অবশ্যই এরপরে ব্লগের ভিডিও আসবে বার্থডে পার্টির। তো গাইস, সের জন্য তোমাদের অবশ্যই চ্যানেলের পাশে থাকতে হবে। আর যেসব বন্ধুরা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এই ছোট্ট ভাই এবং বোনটাকে ভালোবাসা জানিও। এত ব্যস্ততার মধ্যেও আমরা ভিডিওগুলো তুলেছি শুধুমাত্র তোমাদের জন্যে, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি আমরা কি করছি না করছি। তো সেজন্য অবশ্যই তোমাদের ভালোবাসা আমাদের অনেক প্রয়োজন। আর কমেন্টে জানিও আমাদের কোন ব্লগটা কীরকম লাগছে না লাগছে। তো গাইস, এতটাই ব্যস্ততার মধ্যে প্রচণ্ড খিদাও পেয়ে গেছিলো। তো একটা দিদিভাই আমাদেরকে এনে দিল কফি এবং পকোড়া। তো সেই পকোড়া আর কফিটা খেয়ে একটুখানি যেন প্রাণে জান আসলো। এই মামিটা বলেছিল সিম্পলভাবে একদম সাজিয়ে দিতে, তো সিম্পলভাবেই সাজিয়ে দিয়েছে। আর আমরা যখন বার্থডে পার্টিতে ঢুকলাম তো মামিটাকে সিম্পলভাবে সেজেছে বলেই ভাল লাগছে, যদি একদমই না সাজতো তো অতটাই ভাল লাগতো না। তো বললাম আমরা যে অল্প করে সাজো, কোনো অসুবিধা নেই। প্রথমে তো বলছিল আমি একদমই সাজবো না, তো আমরা বললাম না হালকা করে তুমি সাজো, কারণ হচ্ছে তোমার নাতির বার্থডে, তো বার্থডেতে তুমি যদি না সাজো তোমাকে অনেকে ছবি ফবি তুলবে, তো তখন তোমাকে ভাল লাগবে না। তারপরে রাজি হলো। গাইস, আমাদের তো সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে এরকম কেটেছে, তো কাদের কাদের এরকম কেটেছে অবশ্যই কমেন্টে জানিও। আর বিশ্বাস করো, আমরা বিয়ের আগে প্রচণ্ড সরস্বতী পুজোয় ঘুরেছি, ঠাকুর দেখেছি, প্রত্যেকটা কলেজে স্কুলে গেছি, কিন্তু এই বছর যেতে পারিনি, একদমই মনে পড়ছিল না। কিন্তু দুদিন পর যখন অনেকের ভিডিও দেখছিলাম তো সেই জিনিসগুলো মিস করছিলাম। তো গাইস, বিয়ের পর যেহেতু প্রথম বছর সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন্স ডে, তো আমরা ভেবেছিলাম অনেক ঘুরবো, খাবো দাবো, মজা করবো, অনেক স্কুল কলেজে যাব, তো কিছুই তো হলো না। কিছু করার নেই, কারণ হচ্ছে আমার বাবা মা একটা জিনিসই শিখিয়েছে যে ঘরের লক্ষ্মীকে কখনো পায়ে ফেলতে নেই। যখন ঘরের লক্ষ্মী আসতে চাইবে তো অবশ্যই তুমি যতই চাপে থাকো তাকে আনার চেষ্টা করবে। ঘোরা বেড়ানো তো অনেক আছে, কিন্তু ঘরের লক্ষ্মী যখন চলে যাবে তখন তুমি হাত কামড়াবে, এটাই আমার বাবা মা শিখিয়েছে। তো চলো আর কথা বলবো না, দেখতে থাকো।
তো গাইস এই জাস্ট মানে সাজিয়ে আমরা মানে দৌড়াচ্ছি যাকে বলে, কারণ হচ্ছে এখন বাজে প্রায় 8:30।
দৌড়াচ্ছি
তো এখন আবার আমরা রেডি হয়ে আবারও যাবো এই বাড়িতেই নেমন্তন্ন খেতে, তো খাওয়া দাওয়া করতে।
ওই বাড়িতেই। হ্যাঁ,
আর মানে খাওয়া দাওয়া তো ছাড়ো, প্রচুর আমাদের অবস্থা খারাপ সত্যি গাইস।
মানে এই বছরে আমার হচ্ছে সেরা সরস্বতী পুজো যাকে বলে, ঠিক আছে? হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু এর মতো মানে এত ভালো সরস্বতী পুজো আমি কোনোদিনও পাইনি।
হয়তো কমিয়ে করছে সব ঠিক আছে, কিন্তু 4-5টা ক্লায়েন্ট একদিনে সাজাচ্ছে, ফার্স্ট এক্সপিরিয়েন্স এত তাড়াতাড়ি হয়ে যাবে যে ও ভাবতে পারিনি।
হ্যাঁ, কিন্তু যাই হোক খুব মজা হচ্ছে। সেটাই।
কারণ
না, বর আমাকে অনেক হেল্প করেছে, বর আমার প্রচুর হেল্প করে।
4-5টা ক্লায়েন্ট একসাথে যে পাবে এত তাড়াতাড়ি, তাই তো?
হ্যাঁ, এটা তো ঠিকই।
তো টাকা কম তো কী হয়েছে গাইস, আস্তে আস্তে বাড়বে।
সেটাই সেটাই।
তো চলো রেডি হই, তারপরে দেখাবো পুরো বার্থডে পার্টি।
হ্যাঁ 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 হ্যাঁ।